Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো? আশা করি ভালো আছো সব বন্ধুরা। তো আজকে আমি লোটে মাছের একটা রেসিপি করব। তো লোটে মাছটা যদি একটু মোটা আর মানে আস্ত রাখতাম তাহলে আমি এইভাবে ভেজে বানাতাম। তো লোটে মাছ ভাজার একটা নিয়ম আছে, সেইভাবে ভেজে যদি রান্না করা হয় খুব ভালো হয়। আর আমি এটা কি বানাবো, ঝুড়ো বানাবো না কি বানাবো এখনও মানে বুঝতে পারছি না। এখানে সব সামগ্রী আমার রেডি আছে। তো তোমাদের আমি দুটো মাছ ভেজে দেখাচ্ছি। এই কটা আমি ভেজেছি, আস্ত রান্না করা যায় লোটে মাছ, তা তোমরা হয়তো জানো। যাই হোক, আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে একটু আটা নিয়েছি আর এখান থেকে একটা মাছ নেব। একদম ভাঙবে না, ফ্রাই প্যানে বসিয়ে দেব। আর হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি এটা। দেখো বন্ধুরা, দুটো তিনটে আমি ভেজে দেখাচ্ছি, একটুও ভাঙবে না। এইভাবে মানে বড় বড় আস্ত থাকলে তো আমি সবকটাই ভেজেই আজকে করতাম, কিন্তু এত ছোট ছোট অনেক টাইম লাগবে, তাই আমি ভেজে করছি না, কটা এমনি ভাত ভেজে দেখাচ্ছি আর কি তোমাদের। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। দেখো একটুও ভাঙেনি আর ভাঙবেও না। তো একদিন আমি অবশ্যই তোমাদের বানিয়ে দেখাবো, সেদিন গোটা মাছ করলে ভালো হয় আর কি। তো এটা কেটে কেটে অনেক দিনের ছিল আমাদের ফ্রিজে, তো কি মন চাইলো, সানা বোনের একটা ভিডিও দেখেছিলাম, ওই ভিডিও দেখেই সব তো আমরা শিখি, একে অপরের রেসিপি দেখেই তো শিখি না, তাই সানা বোনের ভিডিও দেখে এটা আমি শিখেছি গোটা কিভাবে রাখতে হয়। আর এক পকোড়া করে করা যায় সেটা আলাদা। আর এটা গোটা ভাজা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। এবার আমি মূল রান্নায় চলে যাব, লোটে মাছটা রান্না করব। এটা ভাজি হয়ে গেছে আমার।
বন্ধুরা দেখো, এই কটা মাছ আমি ভেজে নিয়েছি, একদম তোমাদের একটু ধরে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ভাজি হয়েছে, কিন্তু একটুও ভাঙেনি। এবার মূল রান্নায় চলে যাচ্ছি বন্ধুরা। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে কিনা জানি না, তেলটা দিয়ে দেব ফোড়নে গোটা জিরে। জিরেটা একটু ভাজি হবে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো বন্ধুরা, পেঁয়াজ কুচির মধ্যে আমি একদম পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব, আর দেব না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপরে অন্য উপকরণগুলো দিয়ে দেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো ফিরে এলাম কিছুক্ষণ পর, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আছে আদা আর রসুন পেস্ট, এখানে টমেটো আছে, এখানে কাঁচা লঙ্কা আছে। আমি পুরো রেসিপিটাই কাঁচা লঙ্কায় করব, শুকনো লঙ্কার গুঁড়ি বা শুকনো লঙ্কা কিছুই দেব না। এবার এটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এ জোরে বৃষ্টি নেমে গেছে অসীম। বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। তো বন্ধুরা, এত জোরে বৃষ্টি নেমে গেছে, আমার একটা কম্বল তিন দিন ধরেও শুকাচ্ছে না, ওটা শীতকালে আমরা নিচে বিছিয়ে রাখি আর কি। তো এদিকে হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দেব একটু গরম মশলা। গরম মশলা দিয়েও একটু কষিয়ে নেব। এবার ধুয়ে বেছে রাখা লোটে মাছটা দিয়ে দেব। হলুদ লবণ সব মাখানো আছে, একটু কষিয়ে নিই।
তো বন্ধুরা দেখো কতটা বৃষ্টি নেমে গেছে, দেখেছো? তো এটা কষিয়ে এইভাবে আমি জল দেবো না, কষাতে কষাতে রান্না হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমি এক মিনিট দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়েছিলাম। আর এটা আমি ভেঙে চুরে ওই ঝুরঝুরি মতন করব না, এরকম আস্তই থাকবে। তো আমি একবার নেড়ে চেড়ে দিয়েছি, এইবার আর নাড়বো না, শুধু এই যে এইভাবে সাঁড়াশি দিয়ে এইভাবে নেড়ে যাব। আর নরম মাছ এটা তো হয়েই যায়, এইভাবে নাড়ানাড়ি করলেই একটু হয়ে যাবে, আস্ত থাকবে সব। আর কাঁচা লঙ্কার তরকারি, তাও দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে। আর একটু হতে দেব, শুকাতে দেব, তারপরে কি অ্যাড করি দেখতে থাকো বন্ধুরা। আবার বেশ কিছুক্ষণ পরে চলে এলাম, মাছ কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটু উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দেব। আর বেশি নাড়ানাড়ি করব না, এইভাবে উনুনে একটু ধিমে আছে রাখবো, তারপরে নামিয়ে দেব। দেখো বন্ধুরা সব মাছ কিন্তু আস্তই আছে। তো বন্ধুরা লোটে মাছটা নামিয়ে নিয়েছি, দেখো একটা মাছও ভাঙেনি। তোমাদের তো দেখালাম রান্নাটা আমি কিভাবে করলাম। তো কেমন লাগলো লোটে মাছ রান্না অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কমেন্ট করো। তো এইভাবে আমার মতন রান্না করলে একটা মাছও ভাঙবে না, সব আস্ত থাকবে আর খেতেও স্বাদ হবে। আমি তো আজকে পেঁয়াজ টেয়াজ বেটে দিইনি, পেঁয়াজটা ভেজে দিয়েছিলাম আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছি। তো নর্মালও হয়নি, একটু রিচও হয়েছে। যাই হোক, একটু এই মাছটা তেল মশলা দিয়ে না রান্না করলে ভালো লাগে না। তো আর বাড়াবো না ভিডিওটা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর শুভ দুপুর, ভালো থেকো সবাই বন্ধুরা, সুস্থ থেকো। এখানে আমার রেসিপিটা সমাপ্ত করছি। রাধে রাধে, by, tata.